নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজ দই আর ময়দা দিয়ে নরম তুলতুলে মিষ্টি বানিয়ে দেখাবো। এক বাটি ময়দা নিয়ে নিলাম, স্বাদ মতো নুন, অল্প হাফ চামচেরও কম বেকিং পাউডার, হাফ চামচেরও কম বেকিং সোডা নিলাম, 2-3টে এলাচ গুঁড়ো করে মিশিয়ে নিলাম। তারপরে একটা বাটিয়ে, যে বাটি ময়দা নিয়েছিলাম এক বাটি ময়দা, আমাকে হাফ বাটি দই নিলাম, 2 চামচ চিনি, 1 চামচ ঘি। ভালো করে ফেটিয়ে ফেটিয়ে যাতে চিনিটা মেল্ট হয়ে যায় মিশিয়ে নিলাম। তারপরে ওই শুকনো ময়দা মাখানোটা ওর সঙ্গে দিয়ে দিলাম। খুব ভালোভাবে আস্তে আস্তে মেখে মেখে ডো বানিয়ে নিলাম। নরম হয়ে গেলে এইভাবে অল্প দুটি ময়দা দিয়ে মাখিয়ে নেবেন। আমি ডোটাকে দুভাগ করে নিলাম। দেখুন, খুব নরম সফটভাবে মাখাতে হবে, বেশি টাইট মাখানো যাবে না। আমি অল্প ময়দা দিয়ে মোটা করে বেলে নিলাম। তারপর একটা ছুরির সাহায্যে আমি 3 কোনা শেপে কেটে নিলাম।
সমবায়দের কাটানো ইওসিন যুগে অমরাবতী ও সমবায় ইওসিন যুগে আরববর্ষের সমবায় বিকাশ হয়, তারপরে আরববর্ষের তাদের বানানো হয় সমবায়দের ইওসিন
এইভাবে কেটে নিলাম। এভাবে সবগুলো আমার রেডি হয়ে গেল। কড়াইতে তেল গরম করে অল্প অল্প করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজতে হবে।
আধুনিক মাটির ঘোড়া
এইভাবে উলট পালট করে লাল লাল করে ভেজে নিতে হবে।
এবার আসছে এইগুলো হচ্ছে
একটা প্যান বসিয়ে আমি
যুগ, এটা হচ্ছে জুরাসিক, ট্রায়াসিক আর
এক বাটি চিনি নিয়ে নিলাম। ওই বাটি মাপ করে এক বাটি জল দিয়ে 3টে এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম।
জুরাসিক যুগের প্রথম সতর্ক উদ্ভিদের আবির্ভাব।
একটু ফুটে এলে হাতে চিট ভাব এলেই নামিয়ে নিতে হবে।
প্রাধান্য পায় খনির ফলে তাদের সাইকাস হয়নি এইগুলো। আর কি হয়?
ওই গরম শিরার উপরে আমি মিষ্টিগুলো ফেলে দিলাম।
ক্রিটেশিয়াস যুগে কি হয়? রাজবংশী উদ্ভিদের সংখ্যা হ্রাস এবং
পরপর এইভাবে ভেজে আমি রেডি করে নিলাম। এইভাবে বানিয়ে নাও বাড়িতেই সুস্বাদু নরম তুলতুলে মিষ্টি। দেখতেও সুন্দর, খেতেও সুন্দর।